Hello friends, good morning, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। অন্তত অন্য কারো তোমাকে ভালো থাকতে না দেওয়াতে নিজে কিন্তু একেবারেই ভালো না থাকার অভ্যেসটা করে ফেলো না। ভালো লাগা বা মন্দ লাগাটা একদম নিজের উপর ডিপেন্ড করুক, অন্যের উপর নয়। অর্থাৎ আমরা নিজের কারণেই ভালো থাকবো এবং নিজের কারণেই যদি খারাপ থাকতে হয় থাকবো। কারো প্রভোকে বা প্ররোচনায় বা কারো ফোর্সে নিজেকে কখনোই খারাপ রাখার
কোনো রাইট নেই আমাদের। তাহলে নিজের আত্মাকে কষ্ট দেওয়া হয়, আর আত্মাকে কষ্ট দেওয়া মানে ঈশ্বরকে কষ্ট দেওয়া। তাই চলো বন্ধুরা, আমরা যে কোনো পরিস্থিতি হোক না কেন, যে কোনো প্রতিকূলতা হোক না কেন, আমাদের ভালো থাকার রাইট আছে। সেই রাইটে আমরা ভালো থাকার চেষ্টা করি প্রত্যেকে। আমি অনেক সময় তোমাদের বলি না যে আশা করি তোমরা সবাই ভালো আছো, মানে কমেন্টের বেসিসে অনেক সময় তোমরা বলো যে তুমি কী করে বুঝলে যে আমরা সবাই ভালো আছি, তুমি ভালো আছো মানে কি আমরাও ভালো আছি, এরকম কমেন্টও আমার এসেছে। তো সেই জন্য বলছি যে ভালো আমাদের হয়তো পারিপার্শ্বিক পরিস্থিতি থাকতে দেয় না, কিন্তু ভালো তো আমাদের থাকতে হবে, কারণ নাহলে তো পরিস্থিতি জিতে যাবে। সমস্যা যত বড়ই হোক না কেন সমাধান তো তার আছেই, কারণ সমাধান আছে বলেই তো সমস্যা, নাহলে তো সমস্যার কোনো জায়গাই থাকতো না। কোনো কোনো সময় দেখবে বন্ধুরা, নিউজ পেপারে তো পড়াই হয় অনেক সময়, যে সমাজের চোখে এত ভালো মানুষ যে হঠাৎ করে তার কিছু গুপ্ত বাজে কাজ, নিচ রুচির কাজ কিন্তু আমাদের সামনে এসে যায়। ব্যক্তিটির মধ্যে আপব্রিঙ্গিং থেকেই, মানে ছোটোবেলা থেকেই ধীরে ধীরে এই বিষাক্ত জিনিসগুলো বাসা বেঁধেছিল, কোনো না কোনো উপায় তার মধ্যে ঢুকেছিল।
বলতে পারো এটা তার মধ্যে একেবারে মজ্জা মজে ঢুকেছিল। নইলে যদি তার বাইরে থেকে অনেক ভালো আমেজই থাকে, সমাজের চোখে সে একটা জায়গায় চলেই যায়, তারপরও কেন তার দরকার পড়ে সেই নিম্ন রুচি সম্পন্ন কাজগুলো করার? কারণ সে ওই কাজগুলো করে আনন্দ পায়, একটা পাশবিক মজা পায়, তাই সেইগুলো সে লোকচক্ষুর অন্তরালে চালাতেই থাকে। আবার এটাও দেখা যায় যে প্রভাব প্রতিপত্তিশালী লোকজন একসময় ডেসপারেট হয়ে ওঠে এবং তখন সে এমনভাবে কাজগুলো করতে থাকে যে চোখে পড়েই যায়। আর তাছাড়াও অনেক সময় কী হয়, তার আশেপাশের সারাউন্ডিংয়ে যদি এমন লোকজন থাকে যারা খুব সরল সিধে টাইপের, সবথেকে বড় কথা তারা আওয়াজ তুলতে পারে না, তারা খুব প্রতিবাদ করে না, তারা ভীষণ নিজের লাইফে নিজের মতো করে বাঁচতে চায়, খুব একটা বেশি প্রতিবাদী নয় সব ক্ষেত্রে, বা প্রতিবাদ করতে পারে না, তার মধ্যে হয়তো কোনো রকম বাধা প্রতিকূলতা ছিল বলে সে প্রতিবাদ করতে শেখেনি। সেই ধরনের মানুষ যদি তার সারাউন্ডিংয়ে থাকে তাহলেও কিন্তু সে খুব সহজেই এই ধরনের নিম্নরুচির কাজগুলো করতে থাকে। মানে একটু তো গোপনে করেই, কিন্তু ধরা পড়ে গেলেও অনেক রকমভাবে সে নিজের দোষটা ঢাকার চেষ্টা করে এবং অপোনেন্টকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করে।
এই যে সন্দেশখালির ঘটনা নিয়ে এত তোলপাড়, এত তোলপাড়, কেউই আমার মনে হয় না কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এটাকে সাপোর্ট করেছে। তো এই সন্দেশখালি কি শুধু সন্দেশখালিতেই আছে? মানে এই ধরনের মানসিকতা কি শুধু ওইখানেই আছে? যদি মানুষের ঘরে ঘরে খোঁজা যায় তাহলে দেখবে কত জায়গায় যে ওরকম সন্দেশখালি গড়ে উঠেছে, কত জায়গায় যে ওই একই ধরনের মনোবৃত্তি রয়েছে, তা ভাবারও অতীত।
গুড মর্নিং, হাঁটতে বেরিয়েছি আজকে, কিন্তু বেশ সকাল সকাল বেরিয়েছি, রোদ একদমই নেই, খুব ভালো লাগছে। হাঁটার জন্য আমি কিন্তু অলিগলিটাকেই বেছে নিই, তাহলে কি হয় যানজটও থাকে না, আর হাঁটতেও সুবিধা হয়, আর ফ্রেশ এয়ারটা থাকে, ছায়াও থাকে, তো সেই জন্য একটু বেশিও হাঁটতে পারি। তবে রোদ উঠে যাচ্ছে, এবার আমি চলে যাব। ভেতর দিকটা কিন্তু বেশ ফাঁকা জায়গা, পানিহাটি গ্রাম মনে হচ্ছে। ব্যাস ঘোরা হয়ে গেল, আর ভাল লাগছে না। ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু দেখলাম তিরিশ মিনিটও হয়নি, তাই আবার একটু হাঁটছি। এখন যাচ্ছি কয়েক প্রহর বিয়ে বাড়ির পাশ দিয়ে। আগে আমি এই ক্লাবটাতে যোগা শিখতে আসতাম, হুম যোগাটা ছেড়ে দিয়েছি। আর এটা হচ্ছে জগদ্ধাত্রী মন্দির, এখন ভেতরে ঢোকা যাবে না, না ঢোকা যাবে, একটু ঢুকে পড়লাম। দেখো কি সুন্দর। মাকে প্রণাম করলাম, করে বেরিয়ে যাই, কারণ আমি তো হাঁটতে বেরিয়েছি বলো, এখানে বসে পড়লে তো হবে না। কি সুন্দর জায়গাটা, কত ফুল, খুব ভালো লাগলো। সকাল সকাল মা জগদ্ধাত্রীকে প্রণাম করলাম। ফ্রন্টটা এরকম, এই গেটটা খোলা হবে একটু পরে, কিন্তু আমি এই যে এই পাশের গেটটা দিয়ে ঢুকলাম। চলো যাওয়া যাক। মন্দিরই এমন একটা জায়গা যেখানে আসলে মন শান্ত হবেই। মন্দিরে কেন এত পজিটিভিটি? কারণ মন্দিরে এসে কেউ উল্টো সিধে চিন্তাভাবনা করেই না। এখানে ম্যাক্সিমাম মানুষ, ম্যাক্সিমাম মানে কি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ প্রার্থনা করে। তাই জায়গাটা এত সুন্দর, এত শান্ত। মন্দিরের পরিবেশে ঢুকলে সেই জন্য মন একদম শান্ত হয়ে যায়। বাহ, খুব সুন্দর। একদম ছানা থেকে ছানাগুলোকে ও বড় করেছে, আর কোলে নিয়ে নিয়ে প্রতিদিন ঘোরে। আমি যতদিন এলাম দেখলাম কোলে নিয়ে ঘোরে। প্রথম দিন দেখেছিলাম একটা, আর এখন দেখি দুটো করে কোলে নিয়ে ঘোরে। মন্দির দর্শন করার পরে ভালো একটা জিনিস দর্শন করলাম।
কত রকমের মানুষ আছে তাই না? আমি কোনো কোনো মানুষ এমনও দেখি যে কুকুর দেখলে প্রচণ্ড রেগে যায়, ঢিল ছোড়ে, তাড়িয়ে দেয়। হ্যাঁ, আবার কত মানুষ দেখি যারা কোলে নিয়ে রাস্তার কুকুরগুলোকে ঘোরে। অদ্ভুত মানুষ। চলে এসেছি বাড়ির রাস্তায়। হাঁটলে কতটা ওয়েট লস হবে জানি না, মন কিন্তু একদম ফ্রেশ। এবার কাজ করতে এনার্জিও পাবো বাড়ি গিয়ে।
বন্ধুরা, কুটুম এলো বাড়িতে, বা ডুমুরের ফুলও বলতে পারো, কারণ যেই মানুষটাকে ডেকে ডেকে পাওয়া যায় না সে হঠাৎ সকালবেলা যদি হাজির হয়ে যায়, এই যেমন আমাদের ইলেকট্রিশিয়ান ভাই, সত্যি মনে হচ্ছে ডুমুরের ফুল হাতে পেয়ে গেছি। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছের ঝোলটা করবো, তার জন্য একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তার মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এই মাছের ঝোলটা রান্নার পর আজকের ব্লগটা আমি আর কন্টিনিউ করিনি। তারপরে তোমাদের আবার নিয়ে যাব পরের দিনের সকালবেলা মর্নিং ওয়াকে। কালকে ঠিক করেছিলাম একটু গঙ্গা দর্শন করব, মানে হাঁটতে হাঁটতে পুরো গঙ্গার পাড়ে গিয়ে একটু গঙ্গার ঢেউগুলোকে দেখব, কিভাবে আছাড় খেয়ে খেয়ে ভেঙে যায় আবার তৈরি হয়। সেই ঢেউ দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। বহমান নদী খুবই ভালো লাগে দেখতে, সেটাই করব। তো মাছের ঝোলটা দেখো আমার হয়ে গেছে। এরপরে আমি পরের দিন সকালবেলা চলে যাচ্ছি। বন্ধুরা, গঙ্গার বা যে কোনো নদীর পাড়ে দাঁড়িয়ে ঢেউ গুনতে তোমাদের কেমন লাগে? একটা একটা করে ঢেউ হয়, আবার পড়ে যায়, ঝিলমিল ঝিলমিল করে। জোয়ারের সময় খুব ভালো বোঝা যায় ঢেউগুলো। আর এখন দেখো ঘাট ভর্তি লোক। এই গঙ্গার পাড়টা বা গঙ্গাটা পুরোটা এতটা বড় জায়গা, তার জন্য না অনেক কিছু একসাথে বসে দেখা যায় বলে অনেকটা এনার্জি পাওয়া যায়।
দূর থেকে কিছু দেখলে তুমি একরকম দেখবে, সিচুয়েশনের মধ্যে যদি তুমি থেকে দেখো তাহলে আরেক রকম দেখবে। তাহলে এই দেখার মধ্যেও কিন্তু অনেক ভ্রান্তি আছে। যাই হোক, আমার কাছে দেখা, তাই দেখে যাই। আজ সকালে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম গঙ্গার পাড়ে, একটু গঙ্গার দৃশ্য দেখে আবার চলে যাচ্ছি। আজকে মনটা একটু শান্ত হলো।
না, আর হাঁটতে পারলাম না, এবারে মাছ কিনে বাড়ি চলে এলাম। তারপরে রান্না বান্না, সংসারের যত কাজকর্ম আছে সব হবে। তবে আজকের মতো আমি কিন্তু বিদায় নিচ্ছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভ্লগে। Bye, take care.